হ্যালো এভরিওয়ান, তোমাদের শ্রী আবার চলে এসেছে একটা জমজমাট ভিডিও নিয়ে। গতকাল মানে 14ই জানুয়ারি মঙ্গলবার আমি যাচ্ছিলাম ব্যারাকপুরে। কি করতে? এই যে তোমরা কি বুঝতে পারছো? না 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 না, খাদান দেখতে নয়। খাদান আমি অলরেডি চারবার দেখে ফেলেছি। যদিও যাকে দেখতে যাচ্ছি তাকেও আমি এর আগে বহুবার দেখে ফেলেছি, কিন্তু তাকে যতই দেখি আমার শান্তি হয় না। তো আমি যাচ্ছিলাম বাংলার কোটি কোটি মানুষের ক্রাশকে দেখতে, আর এখন সে ইন্টারন্যাশনাল ক্রাশও বটে। আমি এখানে ঢুকেছিলাম ঠিক 4:29-এ, আর তার আসার কথা ছিল 5টা থেকে 5:30টার মধ্যে, কারণ তার কথা ছিল সে দুটো শো কভার করবে, একটা 2:15-র শো আর একটা হচ্ছে 5:30টার শো। তাই সে চেয়েছিল মাঝের সময়টা আসার। ওই যে, ওই যে দেব চলে এসেছে। আরে না, এ তো দেব না, রাজ চক্রবর্তী। মানে সত্যি আপনি কি আজীবন কপিক্যাট রয়ে যাবেন? খাদান রিলিজ হওয়ার আগে তো আপনি অনেক বাজে বাজে কথা বলেছিলেন খাদান নিয়ে, কিন্তু এই যে ভিড়টা দেখছেন, এই যে এত মানুষের হাতে গোলাপ, খাতা, পেন, এগুলো সব কিন্তু দেবেরই জন্য, আপনার জন্য নয়। আর আপনি এটা বলেও চালাতে পারবেন না যে এই ভিড়টা আপনার জন্য জমা হয়েছিল। এই ভিড় শুধু দেব আর খাদানের জন্য। ওই যে চলে এসছে সবার বাপ, এটাই হলো আসল বাপ। যা যা বলে দে, তোর বাপ এসেছে। I don't care কে আমাকে ট্রোল করলো, আমি কিন্তু এই মানুষটাকে সারা জীবন ভালোবাসবো এইভাবেই। And I want to say everyone, I love to be trolled. গাড়িটা ঢুকেছিল ঠিক 5:10-এ, মানে 5টার শোটা শেষ হবে আর 5:30-এর শোটা শুরু হবে ঠিক এই মুহূর্তে। অতীন্দ্র মাল্টিপ্লেক্সের নিচে তখন গমগমিয়ে ভিড়, মানুষজনের উন্মাদনার তুমুল চিৎকার, খাদান খাদান খাদান, দেব দেব দেব, শিরায় শিরায় রক্ত, আমরা দেবের ভক্ত। পুলিশরা চেষ্টা করেও সামাল দিতে পারছে না সেই ভিড়কে। মানুষ হাঁ করে দেখছে যে এই গেটটা দিয়ে বেরোবে নাকি ওই গেটটা, তাহলে সেই গেটটার সামনেই বেশি ভিড় করবে। প্রত্যেকের হাতে আঁকা ছবি, নয়তো গোলাপ ফুল, নয়তো একটা পেন আর পেপার। সত্যি এই একটা মানুষের জন্য এত মানুষের কি অসাধারণ একটা ক্রেজ। আর এত দিন ধরে, প্রায় 26 দিন হয়ে গেল সিনেমাটা সিনেমা হলে চলছে, কিন্তু দেখো সেই সেম ক্রেজ কিন্তু মানুষের মধ্যে একটুও কমেনি। আমার আগের চ্যানেলে যারা ছিলে তারা তো আমার সেই ভাইরাল ভিডিওটা দেখেই ছিলে। আমি জানি না যে এই ভিডিওটা দেবের কাছে পৌঁছবে কিনা, কিন্তু যদি পৌঁছয় সত্যি কথা তোমাকে হ্যাটস অফ, কারণ তুমি মানুষের ভালোবাসাকে প্রায়োরিটি দিতে জানো, কারণ তুমি ফ্যান্সদের মানুষ মনে করো, আর হয়তো সেই জন্যই খাদানের এত জনপ্রিয়তা এবং তোমারও। দেখতে দেখতে এইভাবেই সন্ধে হয়ে গেছিল আর মানুষের ভিড় কন্ট্রোল করা যাচ্ছিল না।
মেয়ে পুলিশ ছেলে পুলিশ কেউ পেরে উঠছিল না। ঠিক সেই সময় দেবের গাড়িটা স্টার্ট নিল বাইরে বেরোবে বলে, আর হুড খোলা গাড়িতে দেব আসছিল আমাদের সবার চোখের সামনে। যারা এই মানুষটাকে খুব ভালোবাসে তাদের কাছে এটা একটা সেরা পাওনা, বিশেষ করে তো মেয়েদের কাছে। গাড়ির ওপর থেকেই যত জনার সাথে পেরেছে হ্যান্ডশেক করেছে, প্রত্যেকের থেকে গোলাপ নিয়েছে, প্রত্যেককে অটোগ্রাফ দেওয়ার চেষ্টা করেছে, তবে সবাইকে তো সম্ভব হয় না। তোমরাও দেখে নাও মানুষের ক্রেজটা। ব্যাস, সে তো চলে গেল। যাই হোক, ব্যারাকপুরে কালকে যেরকম এসেছিল সেরকম এইভাবে অনেক জায়গায় দেব যাবে। তোমরা যারা যারা এখনও দেখতে পারোনি দেবকে, তারা দেখে নিও। আর অবশ্যই যারা যারা এখনও খাদান দেখোনি তাদের কিন্তু খাদান দেখে নিতে হবে। I felt very happy, তাই হয়তো আমি একটু কেঁদে ফেলেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা, আমার নেক্সট ব্লগ কিন্তু একদম মিস করো না।